নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, উল্লেখযোগ্য একটি রাশি নিয়ে আজকে আলোচনা করছি, যেটি হলো মিথুন রাশি। দেখুন, রাশিচক্রে গ্রহগত পরিবর্তন হবে। আজকে যে ভাইবসটা রয়েছে কালকে সেম ভাইবস থাকবে এটা একদমই নয়। ভাইবস চেঞ্জ হয় এবং প্র্যাকটিক্যালি কিছু কিছু ট্রানজিট আমাদের ভিত্তিকে অনেকটা নাড়িয়ে দিতে সক্ষম। কিন্তু তাই বলে আমরা শুধুমাত্র অপেক্ষা করব যে ভালো কিছু হোক খারাপ কিছু হোক, একদমই তা নয়। আমরা চেষ্টা করব যতটা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, যতটা জীবনকে পারফেক্ট একটি মার্গে নিয়ে যাওয়া যায়, তার চেষ্টা আমাদের মধ্যে থাকবেই, তার প্রচেষ্টা আমাদের মধ্যে থাকবেই এবং এটি আমাদেরকে করতেই হবে। দিন শেষে আমি বলি যে বৃহস্পতির দৃষ্টিতে থাকবে ভূমিপুত্র। ভূমিপুত্র মানে মঙ্গল। মঙ্গল গ্রহের নানা রকম আলাদা আলাদা নাম আছে এবং প্রত্যেকটি নামের বিশেষত্ব আছে। শাস্ত্রে বলছে ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভাম কুমারাং শক্তি হস্তাঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। তো সিগনিফিকেন্টলি একটা কথা মাথায় রাখুন যে Mangal is the powerful one. তার কাছে শক্তি অপার, অপার শক্তি নিয়ে তার জয়যাত্রা চলে, অপার শক্তি নিয়ে সে এগিয়ে চলে। কোনো কোনো ক্ষেত্রে ভুল গ্রহের অনুপ্রেরণায় তার শক্তি ভুল জায়গায় পর্যবেশিত হয়। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মঙ্গলের শক্তি মিনিমাইজ হচ্ছে, ভুল জায়গায় নিক্ষেপণ হচ্ছে, যার প্রভাবে জীবন চক্রেও নানা রকমের স্ট্রাগল আসছে। একটা কথা আপনাদের বলি, একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। যে সমস্ত জাতক জাতিকারা প্রচুর স্ট্রাগল ফেস করার, একটা স্ট্রাগলের ভাইবস কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রকে নানা রকম ভাবে কানেক্ট করছে, আপনি মাথায় রাখবেন যে বৃহস্পতির কৃপাতে আপনার সঠিক একটা দিক দর্শন হবে। আমরা অনেকে দিক দর্শনের অপেক্ষায় থাকি, জানেন তো, যে এই রাস্তায় এগোলে, এই রাস্তাতে চললে পূর্ণাঙ্গ ভালো প্রভাব পাওয়া যাবে।
কিন্তু দিন শেষে গিয়ে সেই রাস্তায় চলাটা হয় না। দিন শেষে গিয়ে সেই ধরনের একটা পজিটিভ জায়গায় আমরা নিজেদেরকে উত্তীর্ণ করতে পারি না, পজিটিভ জায়গায় আমরা নিজেদেরকে নিয়ে যেতে পারি না। তবে যে ট্রানজিটটা আপনারা খুব রিসেন্ট 13ই September পেতে চলেছেন, এই ট্রানজিট আপনার নানা রকম নেগেটিভ ভাইবস থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। 47 দিন পরে এই ট্রানজিট আপনার 47 দিনের গ্লানি থেকে বের করে নিয়ে আসবে। অনেকের ক্ষেত্রে কথা বলে দেখবেন তাদের কত রকম প্রবলেম চলছিল, ইভেন এখনো চলছে, 13ই তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের কম বেশি চলতে পারে। যার মধ্যে আমি আপনাদের বারবারই বলেছি ভয় না পেয়ে সচেতন হতে, রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সচেতন হতে, সচেতন হওয়ার প্রচেষ্টাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে এবং বিভিন্ন রকম মার্গে যাতে আপনি সচেতন হতে পারেন তার একটা চেষ্টা প্রচেষ্টা করতে। বর্তমানে আপনারা অনেকটা সচেতন হয়েছেন, শুনছি, ভালো লাগছে যে না। এবং সব থেকে আনন্দ প্রাপ্তি হয় যখন শুনি যে একজন জাতক তিনি হয়তো সময় পায় না অ্যাস্ট্রোলজি বিষয়ে চর্চা করার, কিন্তু তার মা তার জন্য প্রোটেক্টিভ, তার মা তার জন্য ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, কারোর ক্ষেত্রে বোন ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, কারোর ক্ষেত্রে ভাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে এরকম মানুষ থাকে যে আমরা আমাদের নিয়ারেস্ট মানুষদের চিন্তা করি, তাদের কথা ভেবে যেন জীবনচক্রে আমাদেরও সুখ শান্তিটা হয় না। তো এটা খুব আনন্দের একটি কথা যে না, অলরেডি আপনার একটা প্রোটেকশন আছে, হয়তো সেটি আপনার ক্ষেত্রে ভাই, সেটি আপনার ক্ষেত্রে আপনার মাতা, সেটি আপনার ক্ষেত্রে আপনার কন্যা, সেটি আপনার ক্ষেত্রে আপনার বোন বা দিদি বা দাদা বা জেঠিমা, কাকিমা, এনিওয়ান। এটা বারবার আমি দেখি এবং যেহেতু এই বিষয়টির সাথে সংযুক্ত কিছুটা আছি, তো যখন আপনাদের সাথে কথা বলার সৌভাগ্য হয় আমি দেখি যে আপনারা কতটা উদ্বিগ্ন থাকেন আপনাদের নিয়ারেস্ট ডিয়ারেস্ট মানুষদের জন্য। তো এই সময়ে বেসিক্যালি একটা জিনিস আমরা দেখলাম মিথুনের ক্ষেত্রে, যে মিথুন ফলস ব্লেমিং এর শিকার হচ্ছে, যেটা করেননি, যেটা নিয়ে ইভেন ভাবেননি, যেটার সাথে কোনো রকম আপনার কানেকশন বা সংযোগ নেই, যার সাথে আপনি কোনো না কোনোভাবেই সংযুক্ত নন, আজকে সেই জিনিসগুলোর ব্লেমিংও আপনাকে অকপটে নিয়ে নিতে হয়। তো একটা কথা মাথায় রাখবেন যে বৃহস্পতির কৃপা যেই আসবে, ব্লেমিং এর পার্সেন্টেজটা কমবে। আপনারকে যে ভুল বোঝাবুঝি হয় আপনার সাথে, আপনাকে যে আপনার প্যারেন্টসরা মাঝে মাঝে ভুল বোঝেন, বিভিন্ন রকমভাবে দোষারোপ করে ফেলেন, এই ম্যাটারটাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারবেন। অনেক ক্ষেত্রেই এই ম্যাটারে আপনার প্রোগ্রেস হবে, অনেক ক্ষেত্রে এই ম্যাটারে আপনার অগ্রগতিটা ধারাবাহিকভাবে আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। মাথায় রাখতে হবে আপনার প্রোগ্রেস হবে দেখার মতো, মাথায় রাখতে হবে আপনার অগ্রগতি হবে দেখার মতো, মাথায় রাখতে হবে আপনার জীবন ধারণের ক্ষেত্রে একটি বিশেষ সংযোগ, সেটি কিন্তু ভেরি রিসেন্ট আসতে চলেছে। রাশি মিথুনের ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখেছি যে না স্বস্তি বা শান্তি আসবে, একটা অশান্তির বাতাবরণের মধ্যে ছিলেন। হ্যাঁ, এটা নয় যে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ এসছে, এটা নয় যে শুধু অ্যাক্সিডেন্টই হয়েছে, তবে কোথাও যেন গিয়ে একটা চাপা বাধা, যে বাধা আপনাকে এগোতে বারবার বাধা দিয়েছে, যে বাধা আপনাকে কষ্ট দিয়েছে, যে বাধা আপনার জীবন সংগ্রামকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে গিয়ে বিভিন্ন রকম অবস্টাকলের মধ্যে আপনাকে নিয়ে এসেছে। দোজ যারা যারা অবস্টেকলে আছেন, যারা যারা অবস্টাকলের সাথে কানেক্টেড, একটা চীনের প্রাচীরের মতো বাধার মধ্যে দাঁড়িয়ে আছেন, ইতিমধ্যেই যেটা আপনি বিগত কয়েকটা দিন ধরে ফেস করছেন, এটা কেটে যাবে। ইভেন আপনাদের বন্ধুভাগ্য সংক্রান্ত বিষয়ে একটা সমস্যা ইতিমধ্যে আপনারা ফেস করলেন, এটা ফ্রেন্ডশিপের জায়গাটা ঠিকঠাক জায়গায় নেই, ফ্রেন্ডশিপ রিলেটেড নানা রকমের স্ট্রাগল আপনাকে করতে হচ্ছে, বন্ধু নিয়ে আপনাকে বিভিন্ন রকম স্ট্রাগলের মুখবর্তী দাঁড়াতে হচ্ছে। এই যে বন্ধু নিয়ে স্ট্রাগল আছে, বন্ধু রিলেটেড সমস্যার জায়গা আছে, এই বিষয় নিয়ে কিন্তু অনেকটাই বেটারমেন্ট আপনি জীবনচক্রে পাবেন। স্বাস্থ্য নিয়ে ভোগান্তি কমে যাবে। একটা সার্টেন ভাবে আপনার কিছু কিছু ক্ষেত্রে হ্যালোসিনেশন হচ্ছে, আপনি যেটা হচ্ছে না সেটাও ভাবছেন, সেক্ষেত্রেও আপনার বিভিন্ন ধরনের পরিকল্পনার জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমি দিন শেষে একটা কথা বুঝি, দিন শেষে একটা বিষয় নিয়ে আপনাকে যথেষ্ট সঠিক পরামর্শ দিতে পারি যে না, আপনি যে ভাইবসে আছেন 13ই September থেকে ঠিক 18ই অক্টোবর, এই যে 35-36 দিনের একটি ট্রানজিট, এই ট্রানজিট আপনার জীবনশৈলীকে অনেকটাই ডেভেলপ করতে পারে। বন্ধুভাগ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে, সঠিক কিছু বন্ধু হবে। দেখুন, বন্ধু মানে তো এই নয় যে সমবয়সী কয়েকজন, আপনার থেকে অনেক জুনিয়র আপনার বন্ধু হতে পারেন, আপনার থেকে অনেক সিনিয়র আপনার বন্ধু হতে পারেন। বন্ধু কিন্তু আলটিমেটলি বন্ধুই হয়। আর আপনারা যারা যারা বন্ধু রিলেটেড প্রবলেমে আছেন, বন্ধু রিলেটেড স্ট্রেসে আছেন, সেই স্ট্রেসের থেকে বেরোতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে সঠিক বন্ধুর আগমন হওয়ার সম্ভাবনা একটা দেখতে পাচ্ছি, সঠিক বন্ধু প্রাপ্তির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, এবং এটি আপনাকে প্রকৃতভাবে সঠিক ভাইবসের দিকে নিয়ে যাবে। কিছু গোঁড়ামি থেকে বেরোতে পারবে, কিছু মিস কমিউনিকেশন ঠিক বলবো না, মিসকনসেপ্টই বলবো, কিছু মিসকনসেপ্ট থেকে বেরোতে পারবেন। এবং শুধু বেরোতে পারবেন না, বেরিয়ে ভালো কিছু তৈরি করতে পারবেন। মিসকনসেপ্ট থেকে বেরিয়ে আপনার প্রোগ্রেসিভ জায়গাটাকে আপনি সিকিওর করতে পারবেন এবং এটি শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। এই যে মিসকনসেপ্ট থেকে বেরোতে পারছেন, মিসকমিউনিকেশন থেকে বেরোতে পারছেন, সেটি হবে। দেখুন, বৃহস্পতি বৃহস্পতির কাজ করবেন, তিনি সঠিক ডিরেক্ট করবেনই, এটা নিয়ে তো কোনো বাধা থাকতে পারে বলে আমি মনে করি না। এটা নিয়ে কেনই বা বাধা থাকবে? জুপিটার জুপিটারের কাজ করবেন, তিনি আপনাকে সঠিক মার্গে নিয়ে যাবেন, তিনি আপনাকে স্ট্রাগলসাম পরিস্থিতি থেকে বের করবেন। বৃহস্পতির দৃষ্টিতে যখন মঙ্গল রয়েছেন, যে মঙ্গল আপনার ষষ্ঠপতি, আপনাদের অনেকে চাকরির প্রবলেম সমাধান হয়ে যাবে। চাকরি করতে গিয়ে যারা বাধা প্রাপ্ত হচ্ছেন বারবার, চাকরি করতে গিয়ে যারা বিভিন্ন রকমের স্ট্রাগলের সম্মুখীন হচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। চাকরির জায়গাটা সিকিওর করতে পারবেন। সেক্ষেত্রে একটু দেখুন না যে কতটা মডিফাই করা যায় নিজেদেরকে, যাবে, নিশ্চিত মডিফিকেশন আসবে, নিশ্চিত অগ্রগতির রাস্তাটাকে টাচ করতে পারবেন এবং চাকরির প্রবলেম মিনিমাইজ হবে। অনেকে চাকরি পেয়ে চাকরি হারিয়েছেন, তাদের একটা ভালো পরিস্থিতি আসবে। দিন শেষে ভালো থাকতে পারবেন। আর সেই ভালো থাকার সংকল্প নিয়েই আজকের ভিডিও শেষ করব, যে আমরা প্রত্যেকে ভালো থাকবো, সুস্থ থাকবো, বৃহস্পতির কৃপাতে থাকবো। শেষ করছি আজকে এখানেই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। জয় শ্রী গণেশ।